এদের উল্টে গেছে, ওরিয়েন্টেশন হয় না, ভিডিওর কোনো আগা মাথা বুঝতেছি না।
নেট স্লো কিন্তু,
আমি দূরে আছি।
এবার ঘুরে না কেন?
নেট তো আছে তো, নেট মনে করলে শেষ হয়ে গেছে মনে হয়, শেষ হয় না, অল্প একটু।
এই যে ঘুরে না।
ওই সময় আমি ওরা কইছিলাম, ইনভাইট করছিলাম যে আমার কাছে আসো, আমার কাছে আসো। ও নিজে নিজে এসে ইনভাইট করে নিজে সবকিছু কনফার্ম করে।
কালকে আইফোন দিয়ে করবো না দিনের বেলা, হ্যাঁ বাইরে গিয়ে।
ঠিক নেই আমার কথা, ঠিক আছে না?
ভাইয়া ডিস্টার্ব করতেছে গো, বুঝতেছি না কি কাহিনী।
তাহলে টিকিট এখানে চলে, কথা টথা বলে টিকিট কনফার্ম করে দেন,
হ্যাঁ টিকিটটা কনফার্ম করে দিন ভাইয়া, বিলটা দেন। মিথু ভাই কলকাতা আছেন, কোথায় আছেন ভাইয়া? আমাদের সাথে দেখা করেন, আমরা সবাই আছি। এই যে আমাদের বাহিনী সুদ্ধা, আমরা সবাই আছি, হোল বাহিনী। আসেন, আমরা এখানে কোটা আন্দোলন শুরু করছি। মানে ইন্ডিয়ান আর নেপালিদের নিলে হবে না, আমাদেরকে ক্রোয়েশিয়া নিতে হবে, নিতে হবে।
নিতে হবে।
আমরা আন্দোলনে নামছি, কি ডাইব রাস্তা বলে। রিয়াদ মাতবর অনলাইন হওয়ার কয়দিন পর পারমিট আসে? হয়ে করে কয় বছর পরে অনলাইনে যদি পারমিট হইতো তাহলে তো হয়েছিল। এখানে যে আসামি দেখতেছেন না, এই যে এক একজন, এই যে দেন, এই লোকটা আমার কাছে আইয়ে বুড়ো হয়ে গেছে পুরা। মোস্ট তখন দাঁড়িয়ে উঠতেছিল, এখন তো একদম পুরা। তখন মেয়ের বয়স ছিল 2 বছর, এখন ছেলের বয়স 1 বছর, নতুন ছেলে। তো তার মানে অনলাইন হইলে যে পারমিট চলে বেরুম না। আর কিছু ভাই, অ্যাপয়েন্টমেন্ট পাইতে কি ঝামেলা লাগছে? অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় ভাইয়া, অ্যাপয়েন্টমেন্ট এখন আল্লাহর মধ্যে সমস্যা হয় না। অ্যাপয়েন্টমেন্ট পাইতে কি ঝামেলা? ঝামেলা, ও ঝামেলা, আচ্ছা আচ্ছা। ভাই রে ভাই, এই বানান যদি হয় কোটা আন্দোলন করে কি লাভ হইব কর? কোনো ঝামেলা হয় না আলহামদুলিল্লাহ, এখন ভালো ইয়ে হচ্ছে। আশিক খান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমরা এখন একটা রেস্টুরেন্টে বসছি, তো এখন ইয়ে করা যাচ্ছে না। আগামী দিন ইনশাল্লাহ সবাইকে নিয়ে হোক কিংবা যে কজন সাথে থাকে তাদেরকে নিয়ে ইনশাল্লাহ লাইভে আসবো, কথা বলবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।